তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে মীরা স্পোর্টসে সবাইকে আরেকবার স্বাগত। আজকে বাংলায় ভিডিও বানাবো। আজকের ভিডিওটা বিশেষত যারা শর্ট হ্যান্ড ক্রিকেট প্রেমী আছো, যারা শর্ট হ্যান্ড ক্রিকেট খেলতে ভালোবাসো তাদের জন্য। তো আমি এর আগেও দিয়েছি, আমার কাছে ডিএসসি স্টক এসেছিল। আর তোমাদের সবাইকে আরও আপডেট করতে চাই, আপডেট দিতে চাই যে আমার কাছে মোটামুটি ডিএসসি যেটা সব থেকে চাহিদা model super control, D S C super control পেয়ে যাবে আমার কাছে, স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে এবং খুবই লাইট ওয়েটের মধ্যে, খুব কম কাটিং এবং এর সাইড প্রোফাইলও দেখতে পারো, যথেষ্ট ভালো, ক্লিয়ার সারফেস, দুর্দান্ত ফিলিংস একটা আসছে হাতের মধ্যে। এছাড়াও পাবে another demandable model D S C master two two thousand, এটাও স্টোরে অ্যাভেলেবেল হয়ে গেছে তোমাদের মীরা স্পোর্টসে। তো যারা চাও যে শর্ট হ্যান্ড ব্যাট কিনতে, আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। অল ওভার ইন্ডিয়া তো আমি করছি, বিশেষত অল ওভার ইন্ডিয়াতে এই ব্যাট যাবে না, আমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই যাবে। তো ওয়েস্ট বেঙ্গল থেকে যার যেখান থেকে খুশি এই ব্যাট আপনি অর্ডার করতে পারেন, সব জায়গাতেই ডেলিভারি সম্ভব, কোনো রকম ক্যাশ অন ডেলিভারি এতে নেই, কিন্তু আমি আগেই বলে দিই, পুরোটাই প্রিপেড ডেলিভারি থাকছে। এছাড়াও আর একটা পেয়ে যাবেন variety V K G, V K G short hand bat. এই ব্যাটটা পাবেন আপনি, কিছুটা ডিএসসি স্টাইলে আছে ব্যাটটা, কিন্তু এর ওপরে একটা আলাদা পলিশ আপনি পেয়ে যাবেন, যেটা ব্যাটটাকে একটা অ্যাট্রাকটিভ লুক দেবে। তো ভ্যারাইটি আপনি ডিএসসি পাবেন, ভিকেজি পাবেন, আর শঙ্খ শঙ্খ স্পোর্টসের শঙ্খ স্পোর্টসের যেটা সব থেকে এখন টপ ব্র্যান্ড ওয়েস্ট বেঙ্গলের ডবল ব্লেডের শঙ্খ স্পোর্টসের শর্ট হ্যান্ডের ব্যাটও আপনারা আমার স্টোরে পেয়ে যাবেন। খুবই লিমিটেড স্টক আছে। আর একটা ব্যাট আমার কাছে শর্ট হ্যান্ডের থাকে, সেটা এই মুহূর্তে নেই, কমান্ডো স্পোর্টস, সেটা আগামী সাত আট দিনের মধ্যে মেবি চলে আসবে। ওটাও ভালো চাহিদা আপনারা দেখিয়েছেন, ব্যাট ভালো রেজাল্ট দিচ্ছে। তো ওটা স্টক আউট হয়ে গেছে, ওটা পেয়ে যাবেন হয়তো দশ বারো দিন বা পনেরো দিনের মাথায়। আপাতত এই স্টক আমার কাছে আছে, আপনারা স্টকটা একবার দেখিয়ে নিন পুরো স্টকটা। এই স্টক থেকে আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এবং ব্যাটের জন্য কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, চাইলে ভিডিও কল করতে পারেন। আমি সবসময় আপনাদের সাথে আছি, আপনারাও সবসময় আমার পাশে থাকুন। বাস এইটুকু ভালোবাসা সাপোর্ট চাইবো এবং ভিডিওটা যতজন বন্ধু আছে তাদের সাথে শেয়ার করে দেবেন। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, রেগুলার ভিউয়ার ভিউয়ার্স যারা দেখেন প্রতিদিন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, যাতে নোটিফিকেশানটা আপনি পেয়ে যান, আমি যাই আপডেট দিই। ধন্যবাদ।